ইরান ইসরায়েলের যুদ্ধ এখন শুধু দুই দেশের সংঘর্ষই নয়, এটা ধীরে ধীরে বিশ্ব রাজনীতির চালচিত্রকে পাল্টে দিচ্ছে। প্রতিদিন বাড়ছে প্রাণহানি এবং ধ্বংস হচ্ছে শহর, কাঁপছে গোটা মধ্যপ্রাচ্য। এমন এক সময়ের সামনে এলো বিস্ময়কর এক খবর, এই যুদ্ধে প্রবেশ করতে যাচ্ছে উত্তর কোরিয়া। পরমাণু অস্ত্রে সজ্জিত রহস্যে ঘেরা এই একনায়কতান্ত্রিক রাষ্ট্র কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিল, অথবা কাদের ইশারায় চলছে এই মহাযুদ্ধের নাটক? উত্তর কোরিয়ার আগমনে কি বদলে যাবে ইরান ইসরায়েলের যুদ্ধের গতিপথ, নাকি এই আগুনে জ্বলতে চলেছে গোটা দুনিয়া? আজকের ভিডিওতে উন্মোচিত হবে এই যুদ্ধের আসল উদ্দেশ্য, গোপন জোট এবং সেই ভয়ঙ্কর ভবিষ্যৎ যার ছায়া পড়তে পারে গোটা মানবজাতির উপর। মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। ইসরায়েল ও ইরানের মধ্যকার দ্বন্দ্ব নতুন কিছু নয়। ধর্মীয় ও রাজনৈতিক বিরোধের কারণে দুই দেশের মধ্যে যুদ্ধ চলতেই থাকে। দুই দেশের সম্পর্ক শত্রুতামূলক অবস্থানে পৌঁছায়, বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তারের প্রচেষ্টাকে কেন্দ্র করে। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এই শত্রুতা হঠাৎ করেই ভয়াবহ রূপ নেয়। সিরিয়ার ভিতরে অবস্থিত ইরানের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, যেটি ইসরায়েলের বিমান হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এই ঘটনার জবাবে ইরান পাল্টা প্রতিশোধ নিতে গিয়ে ইসরায়েলের অভ্যন্তরে একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই পাল্টাপাল্টি আক্রমণের মাধ্যমে স্পষ্ট হয়ে যায় সরাসরি যুদ্ধ এখন কেবল সময়ের অপেক্ষা। এই সংঘাত এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, রাশিয়া, চীন সবাই এই যুদ্ধে তাদের নিজস্ব কৌশল ও স্বার্থ নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে। যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা বরাবরের মতো ইসরায়েলের পক্ষ নিয়ে শক্ত অবস্থানে রয়েছে। বিপরীতে রাশিয়া ও চীন প্রকাশ্যে ইরানপন্থী অবস্থান নিচ্ছে, কারণ মধ্যপ্রাচ্যে পশ্চিমা প্রভাব হ্রাস করাই তাদের অন্যতম উদ্দেশ্য। ঠিক এমন সময় সামনে আসে এক চাঞ্চল্যকর খবর, উত্তর কোরিয়া এই যুদ্ধে অংশ নিতে প্রস্তুত। এই ঘোষণা গোটা বিশ্বের কূটনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দেয় এবং শুরু হয় নতুন এক অনিশ্চয়তার গল্প। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে হঠাৎ ছড়িয়ে পড়ে এক বিস্ময়কর তথ্য, উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিচ্ছে তারা ইরানকে অস্ত্র এবং সামরিক সহায়তা প্রদান করবে। বিশ্ব বুঝে যাওয়ার আগেই উপগ্রহ চিত্র ধরা পড়ে। উত্তর কোরিয়ার নৌবাহিনীর জাহাজগুলো ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হচ্ছে। শুধু তাই নয়, গোপন গোয়েন্দা রিপোর্টে উঠে আসে আরো বিস্ময়কর তথ্য। উত্তর কোরিয়া তাদের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সেনা ইউনিট মধ্যপ্রাচ্যে মোতায়েন করার প্রস্তুতি নিচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছে, এটি নিছক একটি কৌশল নয়, এটি হতে পারে ভবিষ্যতে এক ভয়াবহ যুদ্ধের সূচনা, যেখানে যুক্ত হবে আরো শক্তিধর রাষ্ট্র এবং এক মুহূর্তে বদলে যেতে পারে বিশ্বের শান্তির মানচিত্র। উত্তর কোরিয়া বহুদিন ধরেই যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থানে অটল রয়েছে। প্রতিটি কূটনৈতিক পদক্ষেপে তারা এমন একটি বার্তা দিতে চায় যে তারা ভয় পায় না এবং মাথাও নত করে না। ইরানকে সমর্থন করে উত্তর কোরিয়া একদিকে যেমন যুক্তরাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছে, অন্যদিকে তারা এই যুদ্ধকে ব্যবহার করতে চাচ্ছে নিজেদের সামরিক শক্তির প্রদর্শনী ও অস্ত্র রপ্তানির সুযোগ হিসেবে।
বিশ্লেষকরা মনে করেন, এটি শুধুই একটি আদর্শিত সমর্থন নয়, বরং এটি একটি কৌশলগত যুদ্ধনীতি। মধ্যপ্রাচ্যের অস্থিরতায় সুযোগ খুঁজে নিচ্ছে উত্তর কোরিয়া, যেখানে তারা অস্ত্র বিক্রি করে অর্থ উপার্জনের পাশাপাশি অঞ্চলটিতে প্রভাব বিস্তারের খেলায় এক নতুন মাত্রা যোগ করতে চাইছে। যদি উত্তর কোরিয়া সরাসরি ইরান ইসরায়েলের সংঘাতে সামরিকভাবে জড়িয়ে পড়ে, তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্ব পড়বে এক অস্থিরতার ঝড়ের মুখে। অপরদিকে যদি রাশিয়া ও চীন নিজেদের মিত্র ইরানের পক্ষ নিয়ে এই সংঘাতে সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে, তাহলে সেই সংঘাত অনায়াসে রূপ নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধে। যুদ্ধ তখন আর সীমিত থাকবে না, তা হয়ে উঠবে এক বৈশ্বিক দুর্যোগ। এমন পরিস্থিতিতে শান্তির আলোচনার উদ্যোগ এখন সময়ের সবচেয়ে জরুরি দাবি, নতুবা পুরো মানব সভ্যতাই ঝুঁকির মুখে পড়তে পারে। যুদ্ধ কখনোই হঠাৎ শুরু হয় না, এটা একটার পর একটা হিসাবি চালের ফল। যেমন দাবার খেলায় একটি ছোট চালও পুরো খেলার মোড়কে ঘুরিয়ে দিতে পারে, তেমন এই যুদ্ধেও একটি মাত্র সিদ্ধান্ত পাল্টে দিতে পারে গোটা বিশ্বের ভবিষ্যৎ। আর এবার সেই ভয়ঙ্কর চালটি চালতে যাচ্ছে উত্তর কোরিয়া, নিঃশব্দে, নিখুঁতভাবে, ঠিক সেই মুহূর্তে যখন বিশ্ব তাকিয়ে আছে অন্যদিকে। সবার প্রশ্ন একটাই, এই চাল কি হবে শেষ চাল, নাকি হবে নতুন এক ইতিহাসের সূচনা? ইরান ইসরায়েলের যুদ্ধ এবং উত্তর কোরিয়ার অবস্থান সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং এই যুদ্ধে আপনি কোন দেশের সমর্থন করছেন সেটা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।